আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে প্রত্যেকটা মানুষের আসল ঠিকানা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কবর, যেখানে আপনার মতন আমার মতন অসংখ্য মানুষ কিন্তু শুয়ে আছে। অসংখ্য দামি মানুষ, অসংখ্য পাওয়ারফুল মানুষ, অসংখ্য কোটিপতি মানুষ, তারা কিন্তু আজকে শুয়ে আছে। আজকে তাদের পরিচয় নেই, তাদের পরিচয় হচ্ছে তারা কবরবাসী। আজকে টাকাওয়ালাও পরিচয় নাই, ক্ষমতাশীলও পরিচয় নাই, সমস্ত পরিচয় মুছে একটাই পরিচয় তাদের, তারা কবরওয়ালা, কবরের মধ্যে শুয়ে আছে। তো এখানে আপনাকে আমাকে আসতে হবে, আপনাকে আমাকে চিরজীবন কিন্তু এখানে থাকতে হবে। দুনিয়া হচ্ছে দেড় দিনের দুনিয়া। কলা কাম লাবিস্তুম ফিল আরদি আদাদা সিনিন, মাত্র দেড় দিনের দুনিয়াতে আমরা বসবাস করছি। এই দেড় দিনের দুনিয়াতে আমরা বসবাস করতে এসে কত হাঙ্গামা করতেছি, কত ক্ষমতার বড়াই দেখাচ্ছি, কিন্তু আপনি এই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখুন, এই মানুষগুলোকে আমরা চিনি, তাদের কত পাওয়ার ছিল, তাদের কথায় প্রশাসন চলতো, তাদের কথায় একটা ইউনিয়ন চলতো, কিন্তু আজকে সময়ের আবর্তন ও বিবর্তনে তাদের অবস্থা দেখুন। আমাদের অবস্থাও কিন্তু একদিন এমন হবে, আমাদেরকেও একদিন সেখানে চলে যেতে হবে। আমরা কিন্তু চিরজীবন এখানে থাকতে পারবো না, এই দুনিয়াতে আমরা চিরজীবন থাকতে পারবো না, আমাদেরকে এখানে চলে আসতেই হবে, একদিন না একদিন চলে আসতেই হবে। মালাকুল মাউত যখন চলে আসবে তখন কিন্তু আমাদেরকে আর এই পৃথিবীতে আল্লাহ তাআলা থাকতে দিবেন না, আমাদেরকে কবরে আসতে হবে। তা কবরে যখন আমরা আসব, কবরে কী নিয়ে আসব? কবরের সামানপত্র আমরা কতটুকু গুছিয়েছি, কতটুকু আপনি কি বলতে পারবেন? কবরের সামানপত্র কিন্তু আমরা গোছাতে পারিনি। কবর শুধু চাইবে নেক আমল, কবর দেখবে না কে নবীর স্ত্রী, কে নবী, কে নবীর মেয়ে, এগুলো কিন্তু কবর দেখবে না। কবর শুধু দেখবে নেক আমল। আপনার নেক আমল যদি ভালো হয়, আপনি যদি দুনিয়াতে নেক কাজ করেন, তাহলে অবশ্যই এই কবর আপনার জন্য জান্নাতের একটা গর্ত হয়ে যাবে, একটা বাগিচা হয়ে যাবে। এই কবরের মধ্যে শান্তি পাবেন আপনি, কবরের মধ্যে জান্নাতের সকল ফ্যাসিলিটি আপনি পাবেন। কিন্তু কবরটা যদি জাহান্নামের গর্ত হয়ে যায় তাহলে আপনার জন্য মুসিবত, আমার জন্য মুসিবত। আমরা দুনিয়াতে সর্বসময় ভালো কাজ করব, আমরা কখনো মানুষের ক্ষতি করব না, কখনো মানুষের হক নষ্ট করব না। এরপর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত কখনো আমরা ভুলে যাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। সুতরাং তার গোলামি দাসত্ব করেই কিন্তু আমাদেরকে দুনিয়া থেকে যেতে হবে। আপনারা আমার পেছনে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখুন সাদা একটা কবর, এখানে এখানেও মানুষ শুয়ে আছে। আপনারা আমার পেছনে যেই খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু মানুষ শুয়ে আছে। এখানে কবরগুলো মিশে গিয়েছে, কারোরই অস্তিত্ব নেই, কে কোথায় শুয়ে আছে, কার পিতামাতা কোথায় শুয়ে আছে, আসলে এটা কিন্তু কেউ জানে না। এখন কবরের লোকেশনটাও মানুষ ভুলে গিয়েছে। আমাদের আত্মীয়স্বজন আমাদেরকে এখানে রেখে চলে যাবে চিরজীবনের জন্য, হয়তো বা বছরে একবার আসতেও পারে, নাও আসতে পারে। কিন্তু আমাদের জন্য শিক্ষা হচ্ছে, আমরা আমাদের আত্মীয় স্বজনের জন্য, আমাদের পরিবারের জন্য এমন পথ বেছে নিব না যেটা আমার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যায়।
এমন পথকে অবলম্বন করব না যেটা আমার জাহান্নামের কারণ হয়ে যায়, যেটার জন্য কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহ তাআলার দরবারে হিসাব দিতে হয়। এজন্য আমি সকলকে অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, হক পথে চলুন, হালাল পথে চলুন, হালাল রুজি কামাই করেন এবং অন্যের হক কখনো নষ্ট করবেন না, কারণ অন্যের হক নষ্টকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সকলকে যেন এই কথাগুলোর পরে আমল করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বশেষ কথা হচ্ছে আপনারা কবরকে ভয় করবেন। কবরকে যদি ভয় করেন তাহলে কখনো আপনার দ্বারা গুনাহের কাজ করা সম্ভব হবে না। কবর এমন একটি জায়গা, কবরের কথা যদি কেউ স্মরণ রাখে তাহলে সে কখনো খারাপ কাজে নিমজ্জিত হতে পারবে না, খারাপ কাজ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই মৃত্যুর স্মরণ রাখার কারণে তার সকল গুনাহে থেকে, সকল অপকর্ম থেকে তাকে বাঁচিয়ে রাখবে। আসুন আমরা সবাই কবরকে ভয় করি এবং আল্লাহ তাআলার ইবাদত করি।